হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আপনারা অবশ্যই শুনেছেন রঘুকুল রীত সদা চলি I, প্রাণ যায় পর বচন না যায়। হ্যাঁ বন্ধুগণ, যখনই এই শ্লোকটি আপনি শুনবেন আপনার মাথায় অবশ্যই আসবে প্রভু শ্রীরামের ব্যাপারে। বন্ধুগণ, আজকের এপিসোড রাম মন্ত্রের ব্যাপারেই থাকছে। তার মধ্যে থাকবে রাম মন্ত্রর তাৎপর্য, কিভাবে জপ করা হয় এবং এর উপকারিতা। তাহলে এবার শুরু করা যাক। প্রভু শ্রীরাম হিন্দুদের দেবতাদের মধ্যে অন্যতম পূজিত এবং বিশ্বাসী এবং হিন্দু ধর্মের প্রতীক হিসাবে দেখা যায়। শুধুমাত্র জয় শ্রীরাম জপ করাই সমাজে আপনার পরিচয় চিহ্নিত করার জন্য যথেষ্ট। প্রভু শ্রীরাম ছিলেন ভগবান বিষ্ণুর অন্যতম অবতার এবং ভগবান কৃষ্ণ ছাড়াও হিন্দু ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ বিষ্ণু অবতার। পৃথিবীতে তার জন্মের উদ্দেশ্যই ছিল অসুরদের, বিশেষ করে অসুর রাজ লঙ্কাধিপতি দশানন রাবণকে ধ্বংস করা এবং মানুষের অনুসরণের পথ নির্ধারণ করা। তিনি সেই মহাপুরুষ যিনি ধর্মের পথ প্রতিষ্ঠা করেছিলেন এবং তাকে মর্যাদা পুরুষোত্তম হিসাবে বিবেচনা করা হয়, যার অর্থ মানুষের নিখুঁত রূপ যা প্রতিটি সীমা অতিক্রম করে। তিনি মানুষের আদর্শ রূপ এবং তার অস্তিত্ব সমস্ত পুরুষের জন্য একটি আত্মাপূর্ণ জীবনযাপন করার জন্য একটি উদাহরণ স্থাপন করে। পুরুষদের মধ্যে ধর্ম প্রতিষ্ঠার পাশাপাশি তিনি রামকেন্দ্রিক সম্প্রদায়ের হিন্দু ত্রিমূর্তিগুলিও অংশ। পাশাপাশি অবতারের পরিবর্তে একজন সর্বোচ্চ সত্তা হিসাবে বিবেচিত হন। তিনি পুণ্যের প্রতীক এবং ধর্মের জীবনযাপন মূর্ত প্রতীক। প্রভু শ্রীরাম যেভাবে জীবনযাপন করেছেন এবং ভগবান কৃষ্ণের শিক্ষা অনুসরণ করা হিন্দু ধর্মে প্রচলিত আছে, যা বলে কেউ ভগবান কৃষ্ণের মতো বাঁচতে পারে না, তবে শ্রীরামের মতো জীবনযাপন করা সঠিক জীবনযাপনের উপায় এবং খুব সম্ভব। প্রভু শ্রীরাম গীতার নিয়ম নির্ধারণ করেননি এবং গ্রন্থের লেখকও নন, বরং গীতার শিক্ষা অনুসারে নিজের জীবনযাপন করেছেন এবং মানুষকে দেখিয়েছেন।
ভগবান শ্রীরাম বনে অতি সরল তপস্বীর জীবনযাপন করতেন। তিনি যেখানেই যেতেন তিনজনের থাকার জন্য একটি কুঁড়ে ঘর তৈরি করতেন। মাটিতে ঘুমানোর সময় প্রতিদিন কন্দ ও শিকড় খেতেন এবং প্রতিদিন ধ্যান করতে ভুলতেন না। তার শরীরে ছিল নিজের তৈরি পোশাক। তীর ধনুক দিয়ে তিনি জঙ্গলের সবাইকে রাক্ষস ও হিংস্র পশুদের হাত থেকে রক্ষা করতেন। সমস্ত ঋষিমুনিদের দৈত্য অসুরদের হাত থেকে রক্ষা করেছেন। সে সময় কত ভয়ঙ্কর বন ছিল এবং সেই বনে হিংস্র পশু পাশাপাশি হিংস্র বন্য মানুষও থাকতো, তার কল্পনা করা যায়। কিন্তু প্রজ্ঞা ও জ্ঞান এবং ধৈর্য সহকারে সব কিছু পরিচালনা করার ফলে প্রভু শ্রীরাম তার বিচার সম্পন্ন করতে সক্ষম হন এবং রাবণকে বধ করতেও সফল হন। দুটি উপায়ে প্রভু শ্রীরামকে পূজা করা হয় এবং দেখা হয়। মন্ত্রমুগ্ধ রূপটি রাজা দশরথের পুত্র হিসাবে জন্ম নেয়া তার নিজের ইচ্ছার বাইরে, এবং দ্বিতীয় রূপটি একজন পরম ব্রাহ্মণের, যার কর্ম এবং আধ্যাত্মিকতা যোগীদের আনন্দ দেয়। এরপর দেখব রাম মন্ত্র কিভাবে সাহায্য করে। যে ভগবান রামের উপাসনা করে সে আত্মসম্মান বৃদ্ধি করেছে এবং আত্মনিশ্চিত। তাদের অত্যন্ত দৃঢ় ইচ্ছাশক্তি আছে। তাদের মানসিক স্থিতিশীলতা যে কোনো কঠিন পরিস্থিতিকে অতিক্রম করার জন্য যথেষ্ট শক্তিশালী। ইতিবাচক শক্তি আনতে এবং আত্মাকে জাগ্রত করতে রামা শব্দটি জপ করা যথেষ্ট। শ্রীরাম হল আত্মার ইয়িং অর্থাৎ শ্রী এবং ইয়াং অর্থাৎ রাম, এবং শরীরের ইডা পিংলা নাড়িতে ভারসাম্য আনে, যা সঠিক রক্ত সঞ্চালন এবং সাধারণ সুস্বাস্থ্য নিশ্চিত করে। র্যাম শব্দটি নিজেই খুব শক্তিশালী, কারণ এটি রা এবং ওম দিয়ে তৈরি, যা মানব দেহের 7টি চক্রের মধ্যে দুটি চক্র। রামকে উপাসনা করা এবং তার আদর্শ অনুসরণ করা আধ্যাত্মিকভাবে পূর্ণতা অর্জনের পথপ্রদর্শক। ভগবান রামের উপাসনা এবং তার মন্ত্রগুলি জপ করার মাধ্যমেও কেউ বস্তুগত আশীর্বাদ পাওয়ার আশা করতে পারে। ভক্তদের বস্তুগত চাহিদা মেনে চলার পাশাপাশি শ্রীরাম ব্যক্তির জন্য উন্নত জীবনের পথ তৈরি করে দেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন তাহলে এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর কমেন্টস বক্সে অবশ্যই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম তিনবার লিখবেন এবং প্রভু শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত করবেন। এবার দেখব কিভাবে রাম মন্ত্র জপ করবেন। বন্ধুগণ, একাধিক রাম মন্ত্র রয়েছে এবং প্রতিটি মন্ত্রের একটি বিশেষ অর্থ রয়েছে, তাই প্রত্যেককে নিষ্ঠা ও নিষ্ঠার সাথে অনুসরণ করা উচিত। যে কোনো মন্ত্র জপ পরিষ্কার শরীর দিয়ে শুরু করতে হবে, তাই আপনার হাত পা ধুতে ভুলবেন না। সঠিকভাবে স্নানের পরেই মন্ত্রটি পাঠ করার পরামর্শ দেয়া হচ্ছে। জপ করার সময় নিশ্চিত করুন যে আপনি সর্বদা উত্তর দিকে মুখ করে বা উত্তর পূর্ব দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে থাকেন, কারণ এই দিকগুলি সর্বাধিক উপকার দেয়। এছাড়া জড় জগতের সমস্ত চিন্তা ও উদ্বেগ ত্যাগ করুন এবং শুধুমাত্র রাম শব্দ এবং মন্ত্রের শব্দগুলিতে মনোনিবেশ করতে হবে। মহাবিশ্বের সাথে একটি সংযোগ তৈরি করুন। তাছাড়া আধ্যাত্মিকতা বাড়াতে কালো বা নীল উপাদান যোগ করে সাদা পোশাক পরা বিবেচনা করা উচিত এবং এটি ভগবান রামের প্রতি আমাদের সম্পূর্ণ ভক্তি দেখায়। এটি সুপারিশ করা হচ্ছে যে সম্পূর্ণ উপকার পেতে মন্ত্রগুলি 48 দিন 48 ডেজ পর পর জপ করা উচিত। যদি এটি খুব কঠিন হয়ে যায় তবে আপনারা শুধু মাত্র সোমবার মন্ত্রগুলি জপ করার কথা বিবেচনা করতে পারেন বা করতে পারেন। প্রভু শ্রীরামের জন্য কেউ যদি ইচ্ছা করে তবে তারা পাইসম, পঞ্চমিত্তর্থম এবং অনাগ্রাম অর্থাৎ গুড়, কস্তুরি এবং আদা এবং মেথি পোলাও দিতে পারেন।
মন্ত্রগুলি দিনে তিনবার 9, 27, 54, 108 এবং 1008 বার জপ করতে হবে। এটি করার সময় রুদ্রাক্ষ পুঁথিমালার পুনরাবৃত্তি গণনা করা উচিত। বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই প্রভু শ্রীরামের জপ করবেন। যদি সম্ভব না হয়, পুজো করে সম্ভব না হয়, দিনের যখন খুশি হাত মুখ ধুকে শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে, শুদ্ধ হৃদয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলতে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।